আচ্ছা, ধরে নিন আজকে আমি আপনাদেরকে এমন একটা দেশের সন্ধান দেব যে দেশটাতে আপনার ইউরোপের যে সেনজেনভুক্ত বা নন সেনজেনভুক্ত দেশগুলো রয়েছে এটার কাছে একদমই নেহাত শিশু মাত্র। এই দেশটার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এইখানকার যে আপনার কাজের যে পরিধি সেটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং সবচেয়ে বড় যে বেনিফিটটা সেটা হচ্ছে ইউরোপের অন্যান্য যে বড় বড় দেশগুলো রয়েছে এই দেশগুলোর যে অর্থনৈতিক অবস্থা এটার কাছে একদমই বাচ্চা টাইপের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদেরই রিকোয়েস্টের একটা ভিডিও, তার কারণ সবাই আমাকে রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া তুর্কি নিয়ে ভিডিও দেন, তুর্কি নিয়ে ভিডিও দেন। সেই ধারাবাহিকতায় আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব তুর্কিতে আপনি কেন আসবেন, এখানে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে কাজের যে পরিধিগুলো সেইগুলা এবং এখানকার যে স্যালারিগুলো সেইগুলা এবং এখানে কিভাবে ভিসা প্রসেসিং করবেন, এভরিথিং, ভিসা রেশিও, এম্বাসি কোথায় ফেস করবেন, টোটাল সময়টা কত লাগতে পারে এবং কত টাকা আপনার খরচ হতে পারে, এক্সেট্রা এক্সেট্রা। সো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল ভাইরা আপনারা তুর্কি আসার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য, এবং যে সকল ভাইরা আপনারা ইউরোপের অন্যান্য দেশ যেমন ধরেন আপনার সেনজেন বা নন সেনজেনভুক্ত দেশের যে ভিসা রেশিও এবং যে সার্বিক পরিস্থিতি সেই দিকে তাকিয়ে হলেও আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই ভিডিওটা দেখে ভালো একটা ডিসিশন আপনি নিতে পারবেন। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল ছোট একটা পরিচিতিতে আসা যাক। আপনারা সবাই জানেন তুর্কি কেমন জনপ্রিয় টুরিস্ট বেসড একটা কান্ট্রি। এখানকার যে প্রেসিডেন্ট তার নাম হচ্ছে রিসেপ তাইয়েপ এরদোগান। আপনারা সবাই জানেন এই একটা মানুষ আমাদের মানে কি বলবো মুসলিম বিশ্বের কতটা জনপ্রিয়তা এবং এখানকার যে আপনার ভূ রাজনীতি এবং এখানকার যে আপনার অর্থনৈতিক যে সচ্ছলতা, এটা ইউরোপের অন্যান্য দেশ যেমন ধরেন আপনার ফ্রান্স, ইটালি বা অন্যান্য দেশ, এই সবগুলাই এর কাছে বাচ্চা মাত্র। আর ছোট করে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন না, আপনারা যে জিনিসগুলো জানেন যে তুর্কি শুধুমাত্র আপনার টুরিস্ট বেসড একটা কান্ট্রি, আপনারা একটু ভালোভাবে ঘাটাঘাটি করে দেখেন, তুর্কি নিয়ে রিসার্চ করে দেখেন, মুসলিম বিশ্বের প্রথম শক্তি হিসেবে আপনার এই তুর্কিটা উঠে যাচ্ছে এবং ইউরোপের যে দেশগুলো রয়েছে তার সবগুলাই এখন তুর্কির দিকে তাকিয়ে আছে, সেটা সব দিক থেকে, অর্থনৈতিক দিক বলেন, অন্যান্য দিক বলেন, সব দিক থেকে। সো আমি আপনাদেরকে বলবো যে যে সকল ভাইরা আপনারা চেষ্টা করতেছেন যে ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশ বা নন সেনজেনভুক্ত একটা দেশে যাবেন, সেখানে কেমন একটা হ্যাসেল, কেমন একটা প্যারা, বাংলাদেশ থেকে যে সকল ভাইরা আপনারা আসতে চাচ্ছেন আপনারা সবাই জানেন এজেন্সির কিরকম একটা প্রতারণা, সেই সবকিছুর দিক থেকে আপনারা তুর্কিকে বিবেচনায় রাখতে পারেন। বাট আসার আগে অবশ্যই এই তুর্কি সম্পর্কে আপনার বিস্তার একটা জ্ঞান বা জানতে হবে যে এখানে আপনি কিভাবে আসবেন, এক্সেট্রা এক্সেট্রা সেই বিষয়গুলো। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক যে এখানে আপনি কিভাবে আসতে পারেন এবং আপনার কাছে কি কি পথ খোলা রয়েছে।
কিভাবে আসবেন এই বিষয়ে আসার আগে আপনাদেরকে ছোট করে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, যে ইনফরমেশনগুলো আমি ভিডিওতে ব্যবহার করব, আপনার বুঝতে সুবিধা হবে। ফর এক্সাম্পল, এই দেশে একটা নিজস্ব মুদ্রা রয়েছে, সেই মুদ্রাটা হচ্ছে আপনার তুর্কিশ লিরা। এক তুর্কিশ লিরা বর্তমানে মোটামুটি বাংলাদেশি টাকায় আপনার 3 টাকা সামথিং চলতেছে এবং এখানকার যে ইকোনমিকটা সেটা মোটামুটি ভালো স্ট্রং। তো চলুন এবার কথা বলা যাক যে আপনার কাছে কি কি উপায় খোলা আছে আপনি এখানে আসতে পারেন। ফার্স্ট অফ অল আপনি চাইলে এখানে ভিজিট ভিসা আসতে পারেন। 2 নম্বর এখানে আপনারা জানেন স্টুডেন্ট ভিসা আসতে পারেন। 3 নম্বর ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারেন এবং বিজনেস ভিসা আসতে পারেন। বাট বাংলাদেশ থেকে এখন যে সার্বিক পরিস্থিতি, বাংলাদেশিদেরকে মানে অন্যান্য দেশ সেনজেনভুক্ত বলেন, নন সেনজেনভুক্ত বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, অন্যান্য দেশ তো আপনার ভিসা দিতে গড়িমসি করতেছে। সেই সঙ্গে তুর্কি একটা মানে ভালো অপরচুনিটি ছিল, যেটা এখন আমাদের প্রায় বন্ধের পথে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা চাইলে ওয়ার্ক পারমিট ভিসা এখানে আসতে পারেন। ইনশাআল্লাহ ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি আলোচনা করব। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা এখানে কি কি উপায়ে আসতে পারেন। তো চলুন এবার কথা বলা যাক যে আপনি যদি ওয়ার্ক ভিসা এখানে আসেন তো তাহলে আপনি কি কি অপরচুনিটি পাবেন, এখানে কি কি কাজের অপরচুনিটি আছে। দেখেন, কাজের অপরচুনিটির ক্ষেত্রে আমি যে জিনিসটা বলবো সেটা ইউরোপের অন্যান্য যে দেশগুলো রয়েছে ঠিক সেরকমই, যদিও এটা ইউরোপের দেশ না, এটাকে আমি বলবো যে মানে ইউরোপের যে আপনারা দেশগুলো প্রসিদ্ধভাবে জানেন, সার্বিয়া বা বুলগেরিয়া বা অন্যান্য যে দেশগুলো রয়েছে আপনার ফ্রান্স, প্যারিস, ইটালি, যে বড় বড় শহরগুলো রয়েছে সবগুলোর কথা আমি বলতেছি, সবগুলো এটার কাছে বাচ্চা মাত্র। তার কারণ ইস্তাম্বুল এমন একটা মানে শহর যেখানে ট্যুরিস্ট বেসড, মানে আপনার কাজের মানে কোনো অভাব হবে না। যে সকল ভাইয়ের আপনারা নন স্কিল ওয়ার্কার, আপনারা এরকম একটা দেশ খোঁজেন যে আমরা কোনো কাজ জানি না, আমরা কি করব। দেখেন এখানে ট্যুরিস্ট মৌসুম সবসময় লেগে থাকে। এখানে ট্যুরিজম সেক্টরে যে কাজগুলো রয়েছে, ফর এক্সাম্পল হোটেল রিলেটেড, তারপর আপনার বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, তারপর আপনার শেফ, তারপর হচ্ছে আপনার সার্ভিং বয়। এক কথায় আমি বলবো যে ট্যুরিস্ট বেসড যে সকল কাজকর্মগুলো রয়েছে, যে সকল ভাইরা নন স্কিল, তাদের জন্য এটা কাজের স্বর্গরাজ্য। আর যে সকল ভাইরা আপনার স্কিল ওয়ার্কার আছেন, ফর এক্সাম্পল আপনার কনস্ট্রাকশন রিলেটেড কাজে আসতে পারেন, তারপরে চাইলে আপনারা বিভিন্ন ধরনের আপনার প্লামার, তারপর আপনার বিভিন্ন ধরনের যে কৃষি মানে এগ্রিকালচার টাইপের যে কাজগুলো রয়েছে সেই জিনিসগুলো, এক কথায় আমি বলবো কাজের ভরপুর একটা দেশ। তো চলুন এবার কথা বলা যাক যে এখানে যদি আপনি আসেন তো আপনার বেসিক স্যালারিটা কেমন হতে পারে। বেসিক স্যালারিটা দেখা যাচ্ছে আপনার তুর্কিশ লিরায় আমি আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে আপনার 22,104 তুর্কিশ লিরা। এটাকে যদি আপনারা বাংলা টাকায় কনভার্ট করেন, এটা কিন্তু বেসিক স্যালারি, এদেশের গভর্নমেন্ট নির্ধারণকৃত যে স্যালারিটা সেটা। এর বাইরেও আপনাদের ইনকাম হবে, বাট আপনি যদি মানে বেসিক স্যালারিটাকে হিসাব করেন সেক্ষেত্রে বাংলা টাকায় কনভার্ট করলে দেখা যাচ্ছে আপনি মোটামুটি মানে অ্যারাউন্ড 70,000 টাকার আশেপাশে পাবেন। আর কাজের যে পরিধিটা বা সময়সীমাটা সেটা হচ্ছে আপনার সপ্তাহে 6 দিন কাজ করতে পারবেন এবং ইন টোটাল সপ্তাহে আপনি 45 ঘন্টা কাজ করতে পারবেন। দৈনিক আপনি 8 ঘন্টা কাজ করতে পারবেন এবং এই 8 ঘন্টার ভিতরে আপনার মাস্ট বি আপনার হাফ, মানে আপনি আধা ঘন্টার জন্য একটা ছুটি পাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যে সকল বাংলাদেশি ভাইরা এখানে আসে তারা 7 দিনই কাজ করে থাকে, আবার দেখা যাচ্ছে তারা 8 ঘন্টার চাইতে আরো বেশি কাজ করে থাকে। সেইভাবে যদি আপনি তুলনা করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার স্যালারিটা বেসিক্যালি আপনার 70, 80 বা 80 প্লাসও হয়ে যেতে পারে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো চলুন এবার গুরুত্বপূর্ণ যে বিষয়টা সে বিষয়ে কথা বলা যাক, যে আপনি এখানে ওয়ার্ক বিষয়ে আসবেন না ভিজিট বিষয়ে আসবেন, বা আপনার যে প্রসেসিং যে সময়গুলো সেগুলো এবং এখানে আপনার কেমন খরচ হতে পারে সেই বিষয়গুলো নিয়ে কথা বলা যাক। এই বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক ওয়ার্ক বিষয়ে। দেখেন, এখান থেকে যদি আপনি ওয়ার্ক বিষয়ে আসতে চান, বর্তমানে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কাজ করতেছে, বাট সেই জিনিসগুলা খুবই রেয়ার। রেয়ারটা কেমন? আপনি বাংলাদেশে এখন যে কোনো একটা এজেন্সিতে যান, যার কাছে যাবেন, আপনি যদি মঙ্গল গ্রহে আসতে চান তারা মঙ্গল গ্রহে কাজ করবে। ফর এক্সাম্পল আপনার ইউরোপ, আমেরিকা, কোথায় যাবেন সব জায়গায় নিয়ে তারা কাজ করে, বাট দিন শেষে দেখা যাচ্ছে আপনি প্রতারিত হয়ে যাবেন। জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। আমি আপনাকে ইনফরমেশন দিলাম, কাজের পরিধি ভালো, স্যালারি ভালো এবং সবকিছু ঠিকঠাক রয়েছে। আপনি এখন বাংলাদেশে যে কোনো একটা এজেন্সিতে আবেদন করে বসবেন, তো আপনি প্রতারিত হবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব যে এজেন্সিগুলোকে যাচাই বাছাই করবেন। সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনার একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। সেই জিনিসটা আপনারা চাইলে কোনো এজেন্সির মাধ্যমে করতে পারেন, অথবা চাইলে আপনারা গুগলে গিয়ে সার্চ করে বিভিন্ন কোম্পানি রয়েছে সেখানে আপনারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যে ডকুমেন্টেশনের যে বিষয়গুলো, সেই জিনিসগুলো দেখা যাচ্ছে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এবং আপনি যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে আপনি সেটা অ্যাটাচ করতে পারেন, এবং আপনার যদি কোনো অভিজ্ঞতা সনদ থেকে থাকে আপনারা সেটা অ্যাটাচ করতে পারেন। সো এই যে বেসিক জিনিসগুলা, এই ডকুমেন্টেশনগুলো নিয়ে আপনি একটা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। কোম্পানি যদি আপনাকে চুজ করে নেয় তাহলে কোম্পানি আপনাকে যে ওয়ার্ক পারমিটটা দিবে সেটার সঙ্গে আপনারা আপনাদের যে পুলিশ ক্লিয়ারেন্স রয়েছে সেইগুলা, আপনাদের হেলথ ইন্স্যুরেন্স, এই যে আনুষঙ্গিক ডকুমেন্টসগুলো এবং যে ব্যাংক স্টেটমেন্টের একটা বিষয় থাকে সেই জিনিসগুলো সবকিছু দিয়ে আপনারা এম্বাসিতে সাবমিট করলে উইদিন আপনারা মোটামুটি এক মাসের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো চলুন এবার কথা বলা যে আপনার সময়টা কেমন লাগতে পারে। সময়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে পারমিট আসার যে বিষয়টা সেটা অ্যাকচুয়ালি নির্ভর করে আপনি যার মাধ্যমে আবেদন করছেন তার উপর। সে যদি ভালোভাবে কাজ করে আপনার 1 থেকে 2 মাসের ভিতর আপনি পারমিটটা পাবেন। আপনি পারমিটটা পাওয়ার পর আপনার সেই ডকুমেন্টেশন, আমি যে কথাগুলো বললাম, এই সবকিছু অ্যারেঞ্জ করে আপনি এম্বাসিতে জমা দিলে মোটামুটি আপনার আরো 1 মাস সময় ধরে নেন যে আরো 1 মাসের মতো একটা সময় লাগতে পারে। এম্বাসিতে জমা দেওয়ার পরে আরো 1 মাস পরে আপনি একটা রেজাল্ট পাবেন, আপনি ভিসা পাবেন কি পাবেন না। সো ওভারঅল সম্পূর্ণ টাইমটা যদি আমি বলতে চাই, ধরে নিতে পারেন আপনারা 5 থেকে 6 মাসের মতো একটা সময় আপনার লাগতে পারে। আশা করি সময়ের বিষয়টা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যায় যে এম্বাসির যে বিষয়টা সেটা আপনারা কোথায় ফেস করবেন। এই জিনিসটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আপনারা চাইলে বাংলাদেশেই তুর্কির যে সকল ভিসার কাজ, for example visit visa, student visa, work visa, সব কাজগুলো আপনারা বাংলাদেশে বসে করতে পারবেন। সো এটা আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি। তার কারণ হচ্ছে বর্তমানে ইউরোপের ভিসার জন্য দেখা যাচ্ছে আমাদের ইন্ডিয়া যেতে হচ্ছে এবং বিভিন্ন প্রকারের যে ঝামেলাগুলো সেগুলো পোহাতে হচ্ছে। বাংলাদেশেও দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ভিএফএস গ্লোবাল বলেন বা অন্যান্য সেবা প্রতিষ্ঠানগুলো বলেন, তারাও গড়িমসি করতেছে। সেই ধারাবাহিকতায় আমি বলবো যে আপনারা চাইলে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারেন। তার কারণ হচ্ছে আপনি ভালো অপরচুনিটি পাচ্ছেন, আপনি এখানে বাংলাদেশে বসে আপনার বিশাল সকল কার্যক্রম করতে পারবেন। তো চলুন এবার কথা বলা যাক কিছু সুবিধার বিষয়ে, যে সুবিধার জিনিসগুলো আপনাকে অন্যান্য দেশের থেকে তুর্কির প্রতি আপনাকে অ্যাট্রাকটিভ বা আপনাকে এখানে আসার জন্য সহায়তা করতে পারে। ফার্স্ট অফ অল আপনি যদি এখানে আসেন তো আপনার যে থাকা খাওয়া এভরিথিং সবকিছুর দায় দায়িত্ব নেবে আপনার কোম্পানি। আশা করি জিনিসটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে একদম ভেঙে বললাম। দেখেন, আপনি যদি এখানে আসেন তো আপনি যদি 50,000 বা 60,000 বা 70,000 বা 80,000 যে কোনো একটা স্যালারি যদি আপনি পান, এই পুরো টাকাটাই আপনার সেভ হবে। তার কারণ আপনার থাকা খাওয়া এভরিথিং সবকিছু আপনাকে কোম্পানি দেবে। এবং এখানে যদি আপনি লিগেল ভাবে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, তুর্কিতে যদি আপনি লিগেল ভাবে 5 বছর বসবাস করতে পারেন, তারপর আপনি চাইলে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। সেই নাগরিকত্বের জন্য আবার আপনার বিভিন্ন ধরনের মানে পদ্ধতি আপনার রয়েছে। কেউ চাইলে বিয়ে করতে পারেন, কেউ চাইলে এখানে এসে ইনভেস্ট করতে পারেন। ইনভেস্টের মাধ্যমে খুব তাড়াতাড়ি নাগরিকত্ব পাওয়া যায়। আরো সবচেয়ে বড় যে অপরচুনিটিটা রয়েছে সেটা হচ্ছে ছোট ছোট আপনার বিজনেস আপনার এখানে ওপেন করতে পারবেন। ফর এক্সাম্পল আপনার 70 থেকে 80 হাজার ডলারের মতো যদি আপনি ইনভেস্ট করেন, সেখানে আপনি মানে ভালো একটা বেনিফিট পাবেন এবং অপরচুনিটি পাবেন। সো সবকিছু মিলিয়ে আমি বলবো যে অন্যান্য দেশে যে সার্বিক পরিস্থিতিগত চলতেছে সে বিষয়ে তাকিয়ে হলেও আপনি তুর্কির জন্য একবার আবেদন করে দেখতে পারেন যে আপনার কি হয়। আর 2 নম্বর যে জিনিসটা আমি কথা বলবো, ভিজিট ভিসা, এটা অত্যন্ত জনপ্রিয়। যে সকল ভাইরা আপনারা মিডল ইস্টে রয়েছেন সে সকল ভাইরা আপনারা চাইলে ইজিলি তুর্কিতে একটা ভিজিট ভিসা এসে আপনারা নিজের কাজ নিজেই ঠিক করতে পারবেন। সো এটা একটা ভালো অপরচুনিটি। যে সকল ভাইরা আপনারা মিডল ইস্ট থেকে ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা চাইলে তুর্কির ভিজিট ভিসায় গিয়ে ওইখানে অল্প কিছুদিন স্টে করে আপনারা কোনো কোম্পানি বা কোনো মালিককে কনভিন্স করে আপনারা নিজের একটা ওয়ার্ক পারমিট নিতে পারবেন। এবং আপনাদের এমনও হতে পারে যে আপনার মালিকই আপনাকে সেই ওয়ার্ক পারমিটটা আপনি তুর্কি থাকা অবস্থায় তারা কনভার্ট করে আপনাকে ওয়ার্ক ভিসা করে দিবে। সো এটা একটা ভালো অপরচুনিটি, বাট কিছু কিছু জিনিস আপনার মানতে হবে। আপনার ভিজিট ভিসার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে এবং কিছু সুবিধা অসুবিধা রয়েছে। সেই জিনিসগুলো যদি আমি আজকের এই ভিডিওতে বলতে যাই, সেই ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে। সো আপনাদের যদি এই ভিজিট ভিসার উপর কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। তো চলুন ওভারঅল এবার একটা ডিসিশন আসা যাক যে আপনার কি করা উচিত, আপনি কি তুর্কি আসবেন কি আসবেন না। ফার্স্ট অফ অল আমি বলবো যে সকল ভাইরা আপনারা সার্বিয়া বা অন্যান্য দেশ নন সেনজেন যে দেশগুলোর প্রতি আপনারা ঝুঁকতেছেন, আপনারা আসতে চাচ্ছেন, আপনারা জানেন সেখানে কি পরিমাণ প্রতারণা হচ্ছে। আর তুর্কির পাশে হচ্ছে আপনার গ্রিস এবং বুলগেরিয়া অবস্থিত, একদম মানে সীমানা ঘেঁষা। সো সেই ধারাবাহিকতা আমি বলবো। সো আমি আপনাকে বলবো যে আপনি যদি স্বপ্নটা বড় দেখেন তো অবশ্যই আপনার স্বপ্নটাকে বড় দেখতে হবে। ফর এক্সাম্পল আপনি যাবেন ইউরোপ, আপনি যদি মিডল ইস্টে এসে বসে থাকেন আপনার স্বপ্নটা কখনোই পূরণ হবে না। আপনার স্বপ্নটা কখন পূরণ হবে? এই যে আপনার ইউরোপের আশেপাশের যে দেশগুলো রয়েছে সেইগুলোতে অবস্থান করা। ফর এক্সাম্পল আপনারা যে সার্বিয়ার জন্য যান বা মন্টিনিগ্রো, what ever, অন্যান্য বসনিয়া, এই সকল দেশের জন্য যান, কেন যান? আমরা জানি আপনারা সেন্ট্রাল ইউরোপে মুভ হওয়ার চিন্তা ভাবনা নিয়ে আপনারা একটা ডিসিশন নেন। সো আপনারা চাইলে তুর্কিতে আসতে পারেন সময় সুযোগ বুঝে, যদিও জিনিসটা আমার বলা ঠিক হচ্ছে না, আপনারা চাইলে সময় সুযোগ বুঝে এখান থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। কোম্পানি আপনাকে ফ্যাসিলিটি দিবে এবং এখানে আপনি নাগরিকত্ব পাবেন, পাসপোর্ট পাবেন। ওয়ার্ল্ড ইকোনমিক যে একটা মানে ধারাবাহিকতা, সেখানে আপনার তুর্কির র্যাঙ্কিংটা খুব ভালো একটা পজিশনে রয়েছে।
ডে বাই ডে দেখা যাচ্ছে, ইন ফিউচারে দেখা যাচ্ছে তুর্কি আপনার সমস্ত ইউরোপকে শাসন করবে। সবকিছু মিলিয়ে আমি বলবো কাজের পরিধি, স্যালারি, বর্তমানে সার্বিক পরিস্থিতি, এভরিথিং সবকিছু মিলিয়ে আপনারা তুর্কির জন্য চিন্তা ভাবনা করতে পারেন। যে সকল ভাইয়েরা আপনারা ইউরোপের সেন্ট্রাল ইউরোপের দেশগুলো বা নন সেন্ট্রাল দেশগুলোর প্রতি ঝুঁকে আছেন, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতেছি। বাট ডিসিশনটা আপনি নেবেন, আমি জাস্ট আপনাকে ইনফরমেশন শেয়ার করলাম। যদি অন্য কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি সবার কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করি। সো ভিউয়ার্স, আজকে ভিডিও বড় করবো না, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।